অনেকটা এই টাচস্টোন বলে না, সত্যজিৎ রায়ের পরশ পাথরের মতো, সেই পাথরটা যা ছোঁয়াচ্ছেন সব সোনা হয়ে যাচ্ছে। একদম মূল কথায় আসি, যাদের সুগার থাকে তাদের খুব মিষ্টি খেতে ইচ্ছা হয়। একটু যদি মিষ্টি খাওয়া যায়, একটু যদি চুরি চুরি করে মিষ্টি খায়, ভয় পেয়ে মিষ্টি খায়, মিষ্টি খেতে খুব ইচ্ছা হয়। আবার যাদের ধরুন ক্যান্সার আছে তাদেরও নানা রকম রেস্ট্রিকশনস থাকে। মিষ্টিটা এমনিতেই বলা হয় মিষ্টি চলবে না, মিষ্টি বাদ দিয়ে দিন জীবন থেকে। আচ্ছা, যদি এমন হতো, এমন এমন একটা কিছু পাওয়া যেত যেটাতে আপনি যেটা খেলেন, খাবারই জিনিস খেলেন, তারপরে সবকিছু মিষ্টি মনে হচ্ছে, সেটা কিন্তু কোনো সাইড এফেক্ট তো নেই, একদম ভেষজ জিনিস, প্রকৃতির জিনিস, খেলেন সমস্ত কিছু তারপরে মিষ্টি মনে হচ্ছে। আর যেটা খেলেন সেটা কিন্তু টক, সেই জিনিসটা কিন্তু আপনাকে ভিটামিন সি দিচ্ছে। এরকমও হয় নাকি? একেই বলে মিরাকেল। আর গাছটার নামই মিরাকেল। বাংলায় করলে যেটা হয় অলৌকিক গাছ। সেই অলৌকিক গাছের খোঁজ দিতে, খোঁজ নিতে, আপনাদের কাছে সেটা পৌঁছে দিতে গৌরদার বাগানে, ভেষজ বাগানে চলে এসেছি। মিরাকেল গাছ দেখার জন্য পাগল হয়ে যাচ্ছি। গৌরদা, মিরাকেল গাছ কই? এটা
এই সেই মিরাকেল গাছ যে,
এ আমার কিন্তু না, আপনি যবে থেকে বলেছেন মিরাকেল, মানে বলেছেন, আমার কিন্তু একদমই আমি বিশ্বাস করতে পারছি না এটা হতে পারে।
হ্যাঁ, অনেকেরই এটা বিশ্বাস হবে না মিরাকেল গাছ। এবার মিরাকেল কি দিক রয়েছে তো আপনি বিশ্বাস করছেন না, বা আমি বিশ্বাস আমিও বিশ্বাস করিনি। এমনকি বিজ্ঞানীরাও দীর্ঘদিন ধরে খুঁজে দেখেছেন মিরাকেল মানে কেন মিরাকেল, সে কারণটা খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে বর্তমানে মিরাকেল হওয়ার কারণটা খুঁজে পেয়েছেন। এই সেই মিরাকেল গাছ যার মধ্যে একটা জৈব রাসায়নিক পদার্থ রয়েছে যার নাম হচ্ছে মিরাকিউলিন। যেই মিরাকিউলিন ওরই কারসাজিতে এই মিরাকেল ঘটনাটা ঘটছে। মিরাকেল ঘটনা বলতে কি, যদি কেউ এই মিরাকেল ফল খান, খাওয়ার পরে একদম টক লেবু বলুন বা টক তেঁতুল বা টক জাতীয় কিছু খাবেন, তো যত বেশি টক হবে তত বেশি মিষ্টি লাগবে তার কাছে।
আচ্ছা,
এটা হচ্ছে মিরাকেল দিক। তো মিরাকেল দিক তাহলে
আরেকবার বলুন, আরেকবার বলুন, মানে যত মানে ফলটা খেলাম।
হ্যাঁ, ফলটা খেলেন, ফলটা খাওয়ার পরে আপনি এবার টক লেবু খাবেন কিংবা টক তেঁতুল খাবেন, তো যত বেশি টক হবে তত বেশি আপনার কাছে মিষ্টি লাগবে।
হ্যাঁ,
মানে আমি যেটা বোঝাতে চাইছি, অনেক টক লেবু আছে না, কিছুতেই লোকে খেতে পারে না টকের জন্য, অতিরিক্ত টকের জন্য খেতে পারে না। তো যেটা অতিরিক্ত টকটাই অতিরিক্ত মিষ্টি লাগবে আপনার কাছে।
মানে যদি টক লেবু খাই মনে হবে রসগোল্লা খাচ্ছি।
হ্যাঁ, ঠিক তাই।
হ্যাঁ
মানে যদি বেশি টক হয় তাহলে তত বেশি মিষ্টি লাগবে, তার মানে মনে হবে যেন আপনি সেই রসগোল্লা খাচ্ছেন। তেঁতুলের ক্ষেত্রেও তাই। তার মানে টক জাতীয় যা কিছু খাবেন আপনার কাছে মিষ্টি লাগবে। এই সেই মিরাকেল গাছ। এই ক্ষেত্রে আমি সুগার রোগীদের একটা বার্তা দেব, একটা মেসেজ। কি মেসেজ? সুগার রোগীরা দেখবেন সবসময়ের জন্য মিষ্টি খেতে চান, মিষ্টি ভালোবাসেন, কিন্তু বিধিনিষেধ থাকে, মিষ্টি খাওয়া বারণ, অনেক সময় চুরি করেও খান। তার মানে মিষ্টির প্রতি এত লোভ যে চুরি করেও খান। সেই সব সুগার রোগীদের যাদের মিষ্টি খাওয়া বারণ, তাদের ক্ষেত্রে বার্তা হচ্ছে এটাই, আপনারা আগে একটা মিরাকেল ফল খেয়ে নেবেন। মিরাকল মিরাকেল ফল খাওয়ার পরে আপনাদের ডাক্তার যেটা খেতে বলে টক জাতীয় অর্থাৎ ভিটামিন সি যুক্ত ফল খেতে বলে, কিন্তু আপনারা খেতে চান না। এই ক্ষেত্রে আপনারা যদি একটা মিরাকেল ফল খেয়ে তারপরে টক লেবু খান, টক তেঁতুল খান বা টক জাতীয় যাই খান না কেন, আপনাদের কাছে মিষ্টি লাগবে। অর্থাৎ যারা যেটা আপনারা চাইছেন সব সময়, মানে মন চাইছে যে একটু মিষ্টি খাবো মিষ্টি খাবো, কিন্তু সেই আপনাদের মিষ্টির স্বাদটা আপনারা পাবেন। তাহলে কি অদ্ভুত ব্যাপার দেখুন, ডাক্তারবাবু বলছেন, পরামর্শ দিচ্ছেন যে আপনারা ভিটামিন সি যুক্ত ফল খান, আপনাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে, সেটা আপনারা খেতে চাইতেন না, শুধু মিষ্টির দিকে মানে হ্যাঁ ঝুঁকতেন। তো সেই মিষ্টির ব্যাপারটাই তো আপনারা বোধ করবেন, মিষ্টি পাবেন, অথচ ভিটামিন সি এর গুণাগুণটাও পাবেন। কি অদ্ভুত না আজকে? তার মানে এই মিরাকেল ফলটা খাবেন আর বেশি বেশি করে টক লেবু খান, টক তেঁতুল খান, টক আম খান, তো সেগুলোই ভিটামিন সি এর গুণাগুণ পাবেন আর মিষ্টি স্বাদ পাবেন। এটা হচ্ছে সুগার রোগীদের ক্ষেত্রে বলছি। পাশাপাশি দেখবেন এখন আমাদের কাছে অনেক ক্যান্সার পেশেন্ট আসছেন, তাদের কাছে শুনি যাদের কেমো হয়ে গেছে বা বিভিন্ন রকম সব চিকিৎসা নিচ্ছেন, তারা বিভিন্ন রকম খাদ্য খাবারে বিধিনিষেধ রয়েছে, তাদের ক্ষেত্রেও বলা হচ্ছে যে ভিটামিন সি যুক্ত খাবার খান। ওনাদের ক্ষেত্রেও একই জিনিস, যে খাবারে আর রুচি নেই কিছুতেই, মানে ভিটামিন সি যুক্ত খাবারগুলো আর ভালো লাগছে না, তাদের ক্ষেত্রেও বলছি আপনারা আগে মিরাকেল ফল খেয়ে নিন, তারপরে ওই টক জাতীয় যা কিছু খাবেন আপনাদের কাছে মিষ্টি লাগবে। শুধু যে ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে বলবো তা নয়, এমন অনেক রুগী আছেন, বিভিন্ন কঠিন এবং জটিল রুগী, তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম খাবারে বিধি বিধিনিষেধ থাকে।
তাদের ক্ষেত্রেও তো একই বার্তা দেব যে আপনারা আগে মিরাকেল ফল খেয়ে নিন, তারপরে সেই সব টক জাতীয় লেবু খান, তাতে আপনাদের রুচিটা ফিরবে, মিষ্টি লাগবে, আপনাদের ভালো লাগবে, মন ভালো লাগবে, তো সব কিছুই ভালো। খেতে ভালো লাগলো তা নয়, এর মধ্যে এই ফলের মধ্যে ভিটামিন এ রয়েছে, ই রয়েছে, সি রয়েছে। তাহলে ভিটামিন এ থাকলে, হ্যাঁ এর মধ্যেও সি রয়েছে, ভিটামিন এ রয়েছে।
এর মধ্যেও সি রয়েছে।
অর্থাৎ ভিটামিন এ মানে চোখের ক্ষেত্রে ভালো, হার্টের ক্ষেত্রে ভালো। তাহলে এর মধ্যেও তো প্রচুর গুণাগুণ রয়েছে, ভিটামিন সি রয়েছে, ই রয়েছে। তাহলে এই ধরনের বিভিন্ন ভিটামিন এ, সি, ই গুণযুক্ত ফল আপনারা খাবেন। সঙ্গে এর মধ্যে বিভিন্ন মিনারেলস রয়েছে। তাহলে এই ধরনের গা মানে গাছ আপনারা লাগান, যাতে সারা বছর ধরে এই ফল খেতে পারেন। দেখুন গাছে হাজার হাজার ফুল রয়েছে। আর যেই বার্তাটা সবাইকে দিলাম, সুগার রুগী বলুন, ক্যান্সার রুগী বলুন, বিভিন্ন কঠিন এবং জটিল রুগীদের যেই বার্তাটা দিলাম, তাদের উদ্দেশ্যে বলছি তারা যাতে সুলভে আমার কাছে ভালো গাছ পেতে পারেন সেই ব্যবস্থা আমি করেছি। অর্থাৎ আমার কাছে প্রচুর এই মিরাকেল গাছের চারা রয়েছে, যেই সব গাছে ফুল, অজস্র ফুল ধরে রয়েছে। তার মানে আপনারা গাছ লাগিয়েই ফল পেতে শুরু করবেন। তো প্রত্যেকেই সুলভে যাতে পেতে পারেন, আমার কাছে হাজার গাছ রয়েছে।
একটা কথা বলুন যে গাছের গাছের পরিচর্যা কি করে করব?
দেখুন এই গাছের পরিচর্যার সেভাবে দরকার হয় না। নর্মালি আপনারা যে ফল ফুল গাছ লাগাচ্ছেন সেই ধরনেরই গার্ডেন সয়েল দিয়ে লাগাবেন। তবে দয়া করে আপনারা কোনো প্রকার রাসায়নিক কিছু ব্যবহার করবেন না, কারণ এটা এই ফলটা যেহেতু আপনারা খাবেন, যার জন্য কেমিক্যাল বা রাসায়নিক কিছু ব্যবহার করবেন না। আমি কোনো কিছু এখানে ব্যবহার করি না, পুরোপুরি অর্গানিক। আর অর্গানিক যদি ব্যবহার করেন দেখবেন রোগবালাইও সেভাবে হবে না।
এই গাছটা কোথা থেকে এনেছে?
এই গাছটা আমি ব্যাঙ্গালোর থেকে এনেছি, এবং ব্যাঙ্গালোর থেকে শুধু এই গাছ নয়, আমি প্রচুর চারা নিয়ে এসেছি প্রত্যেককে যাতে সুলভে দিতে পারি। এই গাছটা অ্যাকচুয়ালি আফ্রিকার গাছ, এদিকে হয় না। আর সারা বছর মানে বছরের ম্যাক্সিমাম সময় ফল হয়, মোটামুটি এক দু মাস বাদ দিয়ে সারা বছরই আপনি ফল পাবেন। এই দেখুন না, গাছে হাজার হাজার ফুল হয়ে আছে। আমি যে চারাগুলো দেব, মানে প্রত্যেকটা চারাতে প্রচুর ফুল হয়ে আছে, দেখতেও ভালো লাগে, দারুণ লাগে। অর্নামেন্টাল প্লান্ট হিসেবেও দারুণ লাগবে। ফুল ফলগুলোকে মনে হবে যেন ফুল ফুটে আছে, এত সুন্দর লাগে।
এই গাছের চারা মানে তুই কিরকম, মানে চারা হয়?
হ্যাঁ, চারা তো হয়, তো আপনাদের চারাও দেখাবো আমি। এই দেখুন, এই চারার মধ্যে প্রচুর ফুল রয়েছে, দেখুন প্রচুর ফুল রয়েছে। এগুলোই খুব তাড়াতাড়ি ফল হবে। তাহলে এখানেও গাছের মধ্যেও দেখছেন প্রচুর হাজার হাজার ফুল রয়েছে, আর এই চারার মধ্যেও রয়েছে দেখুন প্রচুর ফুল হয়ে আছে। খুব তাড়াতাড়ি এগুলো ফলে পরিণত পরিণত হবে। তো এগুলো আপনারা বেলকনিতে রাখতে পারেন, মানে বেলকনিতে দারুণ লাগবে, শোভাবর্ধনকারী একটা গাছ বলা যেতে পারে। এই যে ছোট ছোট ফুল হতে পারে, কিন্তু ফলগুলো যখন হবে দেখবেন ফলগুলোই লাল লাল বেশ ফুলের মতো মনে হবে।
মানে ভাবুন, মিরাকেল মিরাকেল মিরাকেল। বিজয়া দশমীর সময় আপনি মিষ্টির বদলে যারা সুগারের রুগী তাদেরকে ওই কি বলে ওই মিষ্টি ছাড়া যে মিষ্টি হয় সেগুলো তো আবার ঠিকঠাক কিনা সে নিয়েও প্রশ্ন আছে, সেগুলো আদৌ কোন দোকানে ঠিকঠাকভাবে তৈরি কিনা, সুগার আছে কিনা, ওই প্রশ্ন আছে। তার থেকে বাবা ছেড়ে দিন, টক জিনিস দিন ভিটামিন সি যুক্ত, এবং তার আগে এই মিরাকেল ফলটা খাইয়ে দিন। মানে এক কাজে দুই কাজ হয়ে গেল, ক্ষতিও হলো না, আবার মিষ্টিও খাওয়া হলো। তো এই মানে মজা করছি না, ঘটনা কিন্তু এটাই যে এরকম যদি ফল থাকে, ফলের গাছ আমার বাগানে, নিজেদের বাগানে ব্যালকনিতে একটা টবে বসানো যায়, এর থেকে আর ভালো উপাদেয় কি আর হতে পারে বলুন? উপকারী এবং উপাদেয় দুটোই একসঙ্গে। সুতরাং হোক না আমাদের আমার বাগানে একটু মিরাকেল, হোক না আপনার বাগানে একটু মিরাকেল, এতে শরীরেরও ভালো হয়, মনেরও ভালো হয়, আবার মিষ্টি খেয়ে কষ্ট করার থেকে বরঞ্চ লেবু খেয়ে মিষ্টি রসগোল্লা খাওয়ার স্বাদও পাওয়া যায়। সত্যি মিরাকেল, আমিও ভাবতে পারিনি। সুবিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.